গায়ের কর্মিষ্ঠ মানুষেরা ভোরে পা রাখেন কুয়াশা মাখা মেঠো পথে।
আচ্ছা, আপনাদের এই গ্রামের কুচাইকুরি নাম হলো কেমনে, এটা কি বলতে পারবেন?
একটা শোনা আছে যে একজন লোক গল্প করেছিল।
এখানে চলছে পিঠা তৈরির আয়োজন। তিলপুলি, সিদ্ধপুলি, মুগপুলি, চন্দ্রপুলি এবং দুধপুলি। শুধু শীত পোশাকই শীত মানে না, উঠানে তাই খড়বিচালি জেলে আগুনের ওমনিয়া ছোট বড় সকলে মিলে আগুন পোহানোর এই আয়োজনটা শীত সকালে গ্রাম বাংলার আবহমান ঐতিহ্য। আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি নাটোর জেলার সিংড়া উপজেলার রামানন্দ খাজুরিয়া ইউনিয়নের কুচাইকুরি গ্রাম। গ্রাম বাংলায় শীতের ভোর মানেই আধার ঘন কুয়াশার চাদরে মরানো হিম হিম দখলদারি। গায়ের কর্মিষ্ঠ মানুষেরা ভোরে পা রাখেন কুয়াশা মাখা মেঠো পথে। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডাকে পাত্তা না দিয়ে কুচাইকুরি গ্রামের চাষিরা ক্ষেত খামারে কাজ শুরু করে খুব ভোরে। ঘন কুয়াশার উত্তরীয় দিনের আলো ফুটতে দেয় না অনেকটা সময় ধরে। ক্ষেত খামারে তাই কাজ চলে বৈরী পরিবেশে। কুচাইকুরি গ্রামের জমি দারুণ উর্বর। এখানকার চাষিরা তাই ঋতুভেদে ধানসহ রকমারি ফসল ফলান পর্যায়ক্রমে। এই গ্রামে নানা রকম শস্যের উৎপাদনশীলতা যেমন আগের চেয়ে বেড়েছে, তেমন বেড়েছে আবাদের হারও। তাই এক ফসল তুলতে না তুলতে চলে আরেক ফসলের প্রস্তুতি। জমির উর্বরা শক্তি আর শস্যের উৎপাদনশীলতা বেশি হওয়ায় স্থানীয় বাসিন্দাদের প্রায় 3/4 কৃষিকাজ করে জীবিকা চালায়। কৃষিপ্রধান এই গ্রামে। শুধু ক্ষেত খামারে নয়, বাড়ির আঙিনাতেও এই গ্রামের কৃষিজীবীরা আলু, বেগুন, পেঁয়াজ, রসুন সহ ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজিও ফলান। সাত সকালে শুধু শীত পোশাকই শীত মানে না, উঠানে তাই খড়বিচালি জেলে আগুনের ওমনিয়া ছোট বড় সকলে মিলে আগুন পোহানোর এই আয়োজনটা শীত সকালে গ্রাম বাংলার আবহমান ঐতিহ্য।
শীত ঠেকাতে গবাদি পশুর গায়েও শীত পোশাক। গৃহপালিত পশু পাখি লালন পালনের চল আছে এই গ্রামের প্রায় সব বাড়িতেই। গরুর জন্য খড় আর ছাগলের জন্য ঘাস বা পাতা গৃহপালিত পশু পালনের এমন চল এই গ্রামের প্রতিটি বাড়িতেই। লাভজনক হওয়ায় এই গ্রামের কেউ কেউ গরু পালন করে খামারি হিসেবে।
এই গ্রামের নাম কি?
পশ্চিম কুচাইকুরি,
পশ্চিম কুচাইকুরি। আচ্ছা, আপনাদের এই গ্রামের মোট জনসংখ্যা কত?
ওই মোটামুটি 700।
আচ্ছা, আপনাদের এই গ্রামের কুচাইকুরি নাম হলো কেমনে, এটা কি বলতে পারবেন?
একটা শোনা আছে যে একজন লোক গল্প করেছিল যে একটা কুঁড়ি আছিল, সে কুঁড়ির তোলে প্রচুর পরিমাণ হচ্ছে এই যে কুচা থাকা পায় না, এরকম হচ্ছে যে কুচার কথা হচ্ছে গল্প করেছে।
হুম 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 হুম
করতে এই জন্যেই মনে হয় যে আমাকে গ্রামের নাম হচ্ছে কুচাইকুরি। আমার বয়স মোটামুটি 56 বছর বয়স, 57 পড়ছে।
হুম।
তার ভিতরে দেখছি আমার অত্র এলাকার মধ্যে বিচার কার্য থেকে শুরু করলে প্রতিটা জিনিসই আমার গ্রামে হচ্ছে ভালো, বা এখনও যা আছে এই অত্র এলাকার মধ্যে শান্তশিষ্টভাবে এবং ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে মোটামুটি আমার গ্রামটাই ভালো আছে।
ছোট আর বড় মিলে প্রায় 7.25 বাসিন্দার বাস এই ছোট্ট কুচাইকুরি গ্রামে। ধানসহ নানা রকম ফসলই কুচাইকুরি গ্রামবাসীদের সাংবাৎসরিক আয়ের মূল উৎস। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আসতে চাই আপনাদের এলাকায়, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার নাম ঠিকানা দিয়ে যাবেন। আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। কুচাইকুরি গ্রামের মাঝখানে চমৎকার এই পুকুরটি বয়সে যেমন প্রাচীন, নিসর্গ শোভাতেও তেমনি মায়াবী। নিসর্গ ধন্য এই পুকুর আর পুকুরের শানবাঁধা ঘাট ঐতিহাসিক নানা পালা বদলের নীরব সাক্ষী। খোলামেলা উঠান আর বড় মাঝারি ছোট নানা মাপের মাটির ঘর কুচাইকুরি গ্রামে বেশ চোখে পড়ে। যুগের তালে তাল মিলিয়ে ঘরবাড়ির ধরন ও উপকরণ কিছুটা বদলে গেলেও কুচাইকুরি গ্রামের বাসিন্দারা কম বেশি এখনো ধরে রেখেছে প্রাচীন বাংলার সবচেয়ে প্রাচীন স্থাপনা মাটির ঘর। শীতের সকালে দৈনন্দিন খাবারের পাশাপাশি কোনো না কোনো পিঠা তৈরির আয়োজন নজর কাড়ে এ গ্রামের বাড়িতে বাড়িতে। এখানে চলছে পিঠা তৈরির আয়োজন। তিলপুলি, সিদ্ধপুলি, মুগপুলি, চন্দ্রপুলি এবং দুধপুলি। এই গ্রামের গৃহবধূরা পুলি পিঠা বানান নানান রকমের।
সিংড়া উপজেলার রামানন্দ খাজুরিয়া ইউনিয়নের মৌজা আছে মোট 55টি, গ্রাম আছে 35টি। সেই 35টি গ্রামের মধ্যে একটি ঐতিহ্যবাহী এই কুচাইকুরি গ্রাম। সোনালী অতীতের গল্পকাথায়, নিরাভরণ জীবনীর স্নিগ্ধতায়, ঐতিহ্যের দারুণ ঐশ্বর্য আর প্রকৃতির মন কাড়া সগর্জে নাটোরের সিংড়া উপজেলার রামানন্দ খাজুরিয়া ইউনিয়নের এই কুচাইকুরি গ্রাম আসলেই হৃদয় ছোঁয়া। বন্ধুরা, আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে বাংলাদেশের অন্য কোনো গ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।